تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وآله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার আঠারোতম বার্ষিক সম্মেলন এবং দ্বিতীয় খতমে বুখারী ও দস্তারবন্দি এই মহতি যৌথ সম্মেলনের পরম শ্রদ্ধাভাজন কাবিল এহতেরাম সভাপতি সাহেব তথা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত দামাত বারাকাতুহুম ও আম্মাত ফুয়ুজুহুম, আজকের এই মহতি যৌথ সম্মেলনের প্রধান আকর্ষক প্রধান অতিথি সাহেব দামাত বারাকাতুহুম, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত স্নেহের যুবক ভাইরা, এতদ অঞ্চলের পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয় বাসিন্দাগণ এবং এই জামিয়া ইসলামিয়ায় তৈয়বিয়ার মজলিসে শুরার সর্বস্তরের সদস্যবৃন্দ এবং এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এই মাদ্রাসার আজিজ তালিব ইলম অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখো কোটি শুকর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জামিয়া ময়দানো দ্বিতীয় খতমে বুখারী মহফিল চলতেছে। বর্তমান আমিরে শরীয়ত দামাত বারাকাতুহু মূল্যবান আলোচনার মধ্যে হযরত মাওলানা হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অকল করছইন। এর লাগি আমরা বিশেষভাবে এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার সালানা জলসার মধ্যে হাজির হইয়া, এই খতমে বুখারীর মধ্যে হাজির হইয়া হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফর সর্বপ্রথম হাদিস লেখছইন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্ম দারমদার করে নিয়তর উপরে, যাতে আমরা প্রত্যেক কর্ম, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, আমরা চাকরি জীবনরে রেজায় মাওলা এবং রেজায় হাবিবর উদ্দেশ্যে পরিচালনা করার চেষ্টা করব না ইনশাআল্লাহ।
কউক্কা ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় কইতা, কোরআন ছাড়া কথা নাই, সুন্নত ছাড়া পথ নাই। এর লাগি আমরার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাহেব সামান্য সময়ের ভিতরে আমরারে যে নসিহত অকল করছইন, সেই মর্মে আমরার জীবন গড়িয়া তোলার চেষ্টা করতাম। আল্লাহ পাকে আমরারে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহু দিন রাত পরিশ্রম করিয়া এই উত্তর পূর্ব ভারতর মুরিদিন মুজাহিদিন অকলরে কিলা আল্লাহ এবং আল্লাহর রসুলর মায়ার বানানি যায়, একদিকে ইলমে শরীয়তর খেদমত করতরা, বিভিন্ন মাদারিসে অকল গড়িয়া তুলতরা, অন্যদিকে বিভিন্ন খানকাহি ইন্তেজামের মাধ্যমে ইলমে শরীয়ত, ইলমে মারিফতর খেদমত করিয়া আমরা মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহু রোজা এবং আনা রোজার মাধ্যমে, আল্লাহ আনা রোজা বারো মাস খানকাহি নেজামর মাধ্যমে আমরার ইলমে মারিফতর শিক্ষা দিতরা না নিতরা? বড় করি কউক্কা, বড় করি আওয়াজ দি কউক্কা না। মুআজ্জাজ হাজিরিন কেরাম, নবীজির রক্ত ঝরা দ্বীনে ইসলামর সঠিক হেফাজত করবার লাগি আমরার আকাবিরিন অকলে নবীজির দান্দান মুবারক শহীদ করা দ্বীনে ইসলাম আমরার সামনে রাখিয়া গেছইন। সেই দ্বীনে ইসলামরে সঠিকভাবে হেফাজত করবার লাগি আমরার আকাবিরিন অকলে জানতুর মেহনত করিয়া যাইতরা। আমরা গরব অইয়া থাকলে অইতো নায়। এর লাগি আমরাও বিশেষভাবে আমরার আকাবিরিন অকলর সেই কর্মগুলা, নবীজির রক্ত ঝরা দ্বীনে ইসলামর হেফাজত সঠিকভাবে করার চেষ্টা আমরা আঞ্চলিক লেভেলে, জেলা লেভেলে, কেন্দ্রীয় লেভেলে কর্মকর্তা অকলে, মুরিদিন মুজাহিদিন অকলে, আমরা সারা মুসলমান অকলে দ্বীনে ইসলামরে হেফাজত করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? বড় হোক ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আজকে যদি আমরা মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, সানি রহমতুল্লাহ আলাইহির কথা কইয়া নাম ধরিয়া যদি আমরা চকুর পানি ফালাই, তাইলে আমরার অইতো নায়। আমরা নবীজির রক্ত ঝরা দ্বীনে ইসলামর সঠিক হেফাজত যদি আমরা করতাম পারি, নবীজির দান্দান মুবারক শহীদ করা দ্বীনে ইসলামর সঠিক হেফাজত করতাম পারি, আর আমরার আকাবিরিন অকল বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহুর ছত্রছায়ার নিচে থাকিয়া আমরার জীবন কোরআনে করিমর মর্মে জীবন পরিচালনা করার চেষ্টা করবো আমি ইনশাআল্লাহ। আর মরহুম আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি কইতা যে, "ऐ मर्द हक, बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा जाता हो लेकिन सर झुका सकता नहीं।" আয়ে মর্দে হক, তুমি সত্যর উপরে অটল অচল থাকতে গিয়া তোমার তলোয়ার তলোয়ারের আঘাতে তোমার গর্দনা যদি দ্বিখণ্ডিত হয়ে যায়গি, তুমি শহীদ হইবায়। এর লাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, দেশর স্বার্থে, সমাজর স্বার্থে, সম্প্রীতির স্বার্থে, দ্বীন ইসলামর খাতিরে আমরা মাদারিসে ইসলামিয়া এবং খানকাহি নেজামের মাধ্যমে আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
আমরার মুশাইখিনে কেরাম হল বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহু আমরা রুড়ে জেলা খুশি হই সেই মর্মে করার আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এই মাদ্রাসায় লগি মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি বহুত আশারে সামনে রাখিয়া এই জামিয়া ইসলামিয়ায় তৈয়বিয়া মাদ্রাসা বুনিয়াদ ডালিস হয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারা প্রত্যেক সাহায্য সহযোগিতার মাধ্যমে এই মাদ্রাসা জানতু মাদ্রাসা তার উন্নতির পথে এগিয়ে যাওয়ার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমি প্রত্যেকের খেদমত বিনম্রভাবে অনুরোধ করিয়া যে আপনারা যেভাবে এই মাদ্রাসারে দিল খুলিয়া সাহায্য করতরা ইনশাআল্লাহ আপনারা আরও আগবাড়িয়ে সাহায্য করিয়ে দেইবা না ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, এই মাদ্রাসার একটা কিউআর কোড কিউআর কোড বানানো হয়েছে। সেই কিউআর কোডও আমরা আশা যে এই কিউআর কোডও যদি এক লক্ষ সদস্য আমরা বানাইতাম পারি, আর এক লক্ষ সদস্য যদি এক টাকা করি এই মাদ্রাসা দিয়ে থাকুন,
বুখারি চারখান লইয়া আইছেন তাই মাদ্রাসা কিতা।
মুআজ্জাজ হাজির কেরাম, এক টাকা করে যদি আমরা দিতাম পারি তাহলে এক এক কোটি এক লক্ষ জনে যদি দিতাম পারি তাহলে ইনশাআল্লাহ শাহিন আল বাকির দুই সেট, কামাল হুসাইন বড়বইয়া সাহেব স্বত্বাধিকারী তাই দুই সেট বুখারী শরীফ দান করছেন। হলে বড় করে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমার ইবাই সদকারে কবুল ফরমাউকা, জেজায় খয়ের দান করুকা। ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলীর মতো যোগ্য অলি এই খানদানের মধ্যে আল্লাহ পাকে দান করুকা, হলে বড় করে হোক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকে আমি আপনারা খেদমত খোয়াত আসলাম। হযরত অত্যন্ত মায়ার এই মাদ্রাসার লগে অত্যন্ত আমার নিজাম মাস্টার সাহেব অত্যন্ত এই মাদ্রাসার লগে মায়া, আল্লাহ পাকে তান নেক হায়াত সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুকা, হকলে একবার তা হোক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, আমি আপনারা খেদমত খোয়াত আসলাম যে এই এক লক্ষ সদস্য যদি আমরা বনতাম পারি তাহলে এই মাদ্রাসা ডেইলি এক লক্ষ টাকা যদি হয় ইনশাআল্লাহ আশা পূরণ ওই বানার হোক চাই, পূরণ ওই বানার হোক চাই। আমরা এখানে যতজনে হাজির হয়েছি প্রত্যেকে কমপক্ষে পাঁচজন সদস্য অন্তর্ভুক্ত করিয়া আমরা দেওয়ার চেষ্টা করব না হোক চাই, হোক তুলি হোক ইনশাআল্লাহ। আমরা এই কিউআর কোডে যদি এক লক্ষ সদস্য বানাইতাম পারি ইনশাআল্লাহ আল্লাহ পাকে এই মাদ্রাসার যাত্রা বন্ধ হইত নাই। প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ জানাইয়া যে এই কিউআর কোডের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখিয়া ফ্যামিলির প্রত্যেক সদস্যরে শরিক করিয়া আপনি ডেইলি পাঁচ টাকা খরচ করা বাদ দেউকা, পাঁচজন যদি সদস্য হয় তাহলে ডেইলি পাঁচ টাকা খরচ করা বাদ দিয়া ও পাঁচ টাকা মাদ্রাসার অ্যাকাউন্টও কিউআর কোডও দেখুয়া, ইনশাআল্লাহ দুনিয়াও কামিয়াব হইব। আর এই মাদ্রাসা থেকে যদি অদূর ভবিষ্যতে মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলীর মতো যোগ্য অলি যদি পাওয়া যায়, মরহুম বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুর মতো যোগ্য অলি যদি পাওয়া যায়, মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম বাসান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম গমিনুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম মরহুম হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবুল হাসান আলী হোসেন নদভী রহমতুল্লাহ আলীর মতন যোগ্য অলি যদি পাওয়া যায়, তাহলে আমরা এই পরিশ্রম সার্থক হইব না কোকা চাই। আল্লাহ পাকে আপনারা প্রত্যেকর সাহায্য সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করিয়া। মুআজ্জাজ হাজির কেরাম, হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা ব্যতিক্রমী একটা মাদ্রাসা আমরা সামনে রাখিয়া দিয়ে গেছে। হযরত রহমতুল্লাহ আলাইহি নাই, কিন্তু এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া আমরা সামনে আছে। এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ারে যে আমরা হযরতের উদ্দেশ্য আসলো নদওয়াতুল উলামা লখনৌ এবং দেওবন্দ মাদ্রাসা সমতুল্য মাদ্রাসা হিসাবে গড়িয়া তোলা। এই মাদ্রাসা থেকে অদূর ভবিষ্যতে বিশ্ববিখ্যাত আলিম অকল গড়িয়া উঠিয়া বিশ্বর উলামায়ে কেরামের লগে সম্পর্ক লাগাইয়া দিনের হেফাজত কর্তা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা এই মাদ্রাসার আজিজ তালিব ইলম অকলর আমরা দোয়া আজকে দিয়া যাইতাম যে আল্লাহ পাকে আমরা আজিজ তালিব ইলম অকলর সিনারে কোরআনে করিম আর হাদিস নববিয়ার খাজানা বানাইয়া দেখুয়া, উলামায়ে হক্কানি রব্বানি অকল বানাইয়া দেখুয়া, হযরতের আশা খান্তারে বাস্তবায় রূপায়িত করে দেখুয়া। হলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, প্রাচীন কর্মী কালাইনোর কালাইনোর হুজুর কাজী শরীয়ত সাহেব আমরা সামনে, মুস্তাক ভাই আমরা সামনে, এটা বুজুর্গ হল ব্যক্তি হলে হযরত রহমতুল্লাহ আলীর অত্যন্ত মায়া আসলো। আমার প্রাক্তন সেক্রেটারি সাহেব বেমার, আল্লাহ পাক এটা প্রত্যেক বেমারি হলর বেমার তার কুদরতি শিবাখানা থেকে শিবাই কুল্লি শিবাই আগাজিল্লা শিবাই দাইমা নসিব ফরমাউক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এলাকি আমি আপনারা খেদমত আমার আজিজ তালিব ইলম আপনার খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া হযরতে প্রায় সময় আমার কইতাম যে সময়ের মর্যাদা আমি কিয়ামতের দিন আল্লাহ পাকে যদি আমার জিকায় যে সময়ের মর্যাদা আমি দিছিনি, কিয়ামতের দিন সময়ের অপচয় করছি বলিয়া আল্লাহর কাছে আমি আটকিতাম নাই। এর আমার আজিজ তালিব ইলম সকল এই রাঙ্গাউটিবাসী বর্তমান যা ছাত্র ছাত্রী হলের ক্ষেত্রত এই বিশেষভাবে আমি অনুরোধ করিয়া যে তোমাদের মাধ্যমে আমার আজিজ তালিব ইলম সকলের মাধ্যমে জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার স্বপ্ন পূরণ হইত, হযরতের আশা পূরণ হইত, এই এলাকাবাসী আমার বর্তমান স্কুল কলেজের ছাত্র ছাত্রী হলের মাধ্যমে এই রাঙ্গাউটির মান মর্যাদা বৃদ্ধি হইত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অদূর ভবিষ্যতে এই রাঙ্গাউটি থেকে বিশ্ববিখ্যাত আলিম, বিশ্ববিখ্যাত হাফিজ, বিশ্ববিখ্যাত কারি সকল জন্ম দান করুক, আল্লাহুম্মা আমিন। মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহির মতন বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুল মতন যোগ্য অলি সকল আল্লাহ পাকে দান করুক, একবার তা হোক, আল্লাহুম্মা আমিন।
আর আমরা হাজিরিনে মজলিস যেগুলো হাজির হয়েছি, আল্লাহ পাকে প্রত্যেকের খান্দার মধ্যে ইলা বুজুর্গ হল দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকা আমার আজিজ তালিব ইলম হকলরে আমি বিশেষভাবে অনুরোধ করিয়া সময়ের অপচয় করিও না, সময়ের মর্যাদা সঠিকভাবে দিও, পড়াশোনা সঠিকভাবে করিও। আমার মুস্তাক ভাই হিসাবে দুই হাজার টাকা দিছন, আল্লাহ পাকে আমার মুস্তাক ভাই হিসাবের বেমার দে কুদরতি শিবাখানা থেকে শিবাই করলি শিবাই গাজিলে শিবাই দাইমান শিবার আল্লাহ দশ হাজার টাকা হলে বড় করে হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমার হযরত আমার মুস্তাক ভাই নেক হায়াত সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম আপনারা দিবা, আমরা নির্ধারিত হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব আপনারা খাদমত হইবা, ওলা জড়ি দিতা জেলা শিলাবৃষ্টির মতন, জেলা এ শিলাবৃষ্টি দিলে সাদা সাদা ঘাস জেলা সাদা হয়ে যায় গিয়া, ঠিক তদ্রূপ আমরা এক জড়িয়ে মেঘ ইনশাআল্লাহ বারিশা ওই বলেন কোকা চাই। আল্লাহ পাকে এই মাদ্রাসা হযরতের রুহে দেখতা, আজকে হযরতের রুহে সয়ের হযরত, আল্লাহ পাকে হযরতের রুহ তামাম মুশাইখিনে কেরাম হকলর রুহ খুশি হইতো, আমরা মেহনামান সব খুশি হইয়া যাইতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইলা হকলে সাহায্য করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকা আমার আজিজ তালিব ইলম হকলের খেদমত তুমি দেন আমরা ভবিষ্যৎ তোমাদের শাইরে শেরে শাইরে শাইরে শের কইতরা ফুরসাতু তাহসিলুল ইলমে ফি আউয়াল উমরি ফাবাদিরু বিল আজল ওয়া তারা আখিরুহু শাররাল ফসল। ছাত্র জীবনের ছাত্র জীবন হইল গিয়া জীবন গড়ার সময়, সেই সময়ের মর্যাদা ছাত্র ছাত্রীরা দিতে পারে। ও তারা আখিরুহু শাররাল ফসল, তারা শেষ জীবন ফসল উঠানির সময় আয় সার্থক জীবন হইব। এলাকি এলাকাবাসী, হাইলাকান্দিবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া, আওলাদ পাওয়া সহজ কিন্তু আওলাদরে মানুষ বানানো কঠিন। এলাকি আওলাদগুলারে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে কাজ করার জুকা বানাইয়া দরকার। পৃথিবী বিখ্যাত doctor, engineer, lawyer, magistrate, বৈজ্ঞানিক বানাইয়া দরকার। আর মুসলমান বাপাই হলে সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত সন্তান করিয়া ডাক্তার আলিম বানাউকা, হাফিজ বানাউকা, কারি বানাউকা। আলিম হাফিজ কারি বনলে দেশের বোঝা নাই, দেশের সম্পদ। এক আলিম হিসাবে, হাফিজ হিসাবে, কারি হিসাবে সুরায় ফাতেহা পড়িয়া পানিত ফু দিলে, তেলও ফু দিলে, যে কোনো বস্তু ফু দিলে মেডিসিন হয়। এই মেডিসিন বস্তুয়ে কয় না আমি হারি মুসলমানদের সাহায্য করবো, আমি হারি মুসলমানদের সাহায্য করবো, এইখান কয় না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সাহায্য করে। এমনকি গাছ বিরিখ লতা পাতা পশু পক্ষী জীবজন্তু যদি বেমার হয়, আল্লাহর কোনো মায়ার হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব, আল্লাহর অলি কেউ যদি সুরায় ফাতেহা পড়িয়া যে কোনো বস্তু ধু দেয়, এই বস্তুর মাধ্যমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক উপকৃত হয়, সমস্ত সৃষ্টি উপকৃত হয়। এর লেগে আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব দেশের বোঝা নাই, মাদারিসে ইসলামিয়া দেশের বোঝা নাই। হাফিজ সাহেব একজন যদি বানাইতে পারেন, এক হাফিজ সাহেবের মা বাবা কেয়ামতের দিন সোনার মুকুট পরিধান করবা। এক হাফিজ সাহেবর হাফিজ সাহেব যদি বন্ধা পারোই বানাইতে পারোই, এই হাফিজ সাহেবে কেয়ামতের দিন খানদানোর দশজন গুণাগার হলরে সুপারিশ করিয়া বেহেশত লইয়া দিতে পারবা। এলাকি মাঝ হাজি কেরাম আপনারা খেদমত মহাদ্দবান আরজ করিয়া যে আমরা মন মানসিকতা হয়ে গেছে কি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করতাম, আমরা নবীজির ওয়ারিস বানাইতাম, সঠিক হক্কানি রব্বানি উলামায়ে কেরাম অকল বানাইতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। আর হাফিজ সাহেব হইয়া, আলিম সাহেব হইয়া, কারি সাহেব হইয়া যদি ডাক্তার হইন, ইঞ্জিনিয়ার হইন, লয়ার হইন, ম্যাজিস্ট্রেট হইন, বৈজ্ঞানিক হইন, সঠিক ইনসাফ প্রতিষ্ঠিত হইব। এক হাফিজ সাহেবে সূরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া প্রেসক্রিপশন লেখবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রুগী হলে এই মেডিসিন খাইয়া আল্লাহ সাহায্য পাইবা। এলাকি মাঝ হাজি কেরাম হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব দেশের বোঝা নাই, মদারিসে ইসলামিয়া দেশের বোঝা নাই, দেশের সম্পদ। এই ভারতবর্ষরে ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি করার ক্ষেত্রে সাতান্ন হাজার ওলামাই কেরাম সকল শহীদ হয়েছে। এর লাগি বিশেষভাবে মদারিসে ইসলামিয়া আমরা খেদমত করতাম। এই মদারিসে ইসলামিয়া টিকিলে সঠিক হক্কানি রব্বানি ওলামাই কেরাম সকল গড়িয়ে উঠিবা, সঠিক দেশপ্রেমিক ওলামাই কেরাম সকল গড়িয়ে উঠিবা, সঠিক আলিম সকল হাফিজ সকল গড়িয়ে উঠিবা। এর লাগি মদারিসে ইসলামিয়ার প্রতি বিশেষভাবে আমরা খেয়াল করতাম, আমরা আওলাদরে মদারিসে ইসলামিয়া দিতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। যদি পারি না তাহলে সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, ম্যাজিস্ট্রেট, বৈজ্ঞানিক বানাইতাম। ইনশাআল্লাহ বানাইমুনি হোক চাই, বানাইমুনি হোক চাই। আল্লাহ পাকে সবাই মক্তব শিক্ষায় শিক্ষিত করবা। মুসলমান একদিন যারে যারে কান্দিবা, যদি সবাই মক্তব থাকি সারাইয়া আওলাদরে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করো, এই ছেলে মেয়ে মা বাবার চিন্ত নাই। এলে সবাই মক্তব সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, লয়ার বানাইবা, ম্যাজিস্ট্রেট বানাইবা। আমরা জেলা স্তরের, কেন্দ্রীয় স্তরের বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত মুআল্লিম সাহেব সকল আছে, এই ট্রেনিং প্রাপ্ত মুআল্লিম সাহেবরে আপনারা মসজিদের ইমাম সাহেব রাখুকা, আর আদর্শ মক্তব বানাউকা, আর আদর্শ মক্তবের মাধ্যমে আদর্শ মক্তব কল করিয়া তুলিয়া আদর্শ ছাত্র কল করিয়া তুলুকা। এদিকে মাঝ হাজিকরাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকরে দিনের নিসবতে বালা কাম করিয়া দিবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি এক আয়াত করিমা আপনার সামনে তেলাওয়াত করছি, সেই আয়াত করিমার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর মায়ার বান্দা বন্দি যারা হইয়া থাকবা, এরা কোনো ডর ভয় করার কোনো কারণ নাই, এরা ডর ভয় করার কোনো কারণ নাই। এরা খেয়ে এরা আল্লাযিনা আমানু, এরা ইমানের উপরে অটল অচল থাকবো, ও কানু ইয়াত্তাকুন, ইমানের উপরে অটল অচল থাকবো, তারা ইমানওয়ালা হইয়া থাকবা, আর এই ইমানের উপরে অটল অচল থাকবা, কোনো জোর তোফানে তারা ইমান থেকে সরাইতে পারতো নাই। এগুলো সম্বন্ধে আল্লাহ পাকে সুসংবাদ দান করতরা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, এগুলোর সুসংবাদ আল্লাহ পাকে দান করা, এগুলোর দুনিয়াও কামিয়াব, এরা আখিরাতও কামিয়াব। মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়ার জমিনও জীবিত অবস্থায় আসলা আমরা চিনছি না, যেদিন দুনিয়া থেকে বিদায় লইলা সেই দিন আমরা চকুর পানি ফালাইয়া বিদায় দিছি। এইভাবে আকাবিরি নকল যতদিন দুনিয়ার থাকই, আল্লাহর অলি অকল যতদিন দুনিয়ার থাকই দুনিয়ার মানুষে চিনি না, যেদিন দুনিয়া থেকে বিদায় লই সেই দিন আমরা দাঁড়ে দাঁড়ে চকুর পানি ফালাইয়া বিদায় দেই। আজকে আমরা সামনে আকাবিরি নকল, বিশেষ করে বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতু প্রধান অতিথি সাহেব আমরা সামনে আইবা, এটা আকাবিরি নকল চেহারা দেখলেও সব পাইমো। এর বিশেষভাবে আমরা দোয়া তাদের চেহারা দেখিয়া আল্লাহর কাছে খুঁজিতাম যে আল্লাহ আমরা রে কিয়ামত অবধি আমরা রে ইলা ওলি হলোর সামনে আমরা রে বড় তৌফিক দান করে হলে হোক আল্লাহুম্মা আমিন। ইদা বুজুর্গ হলোর চেহারা দেখিয়া আমরা দুনিয়ার জিন্দগি কাটাই দিবার তৌফিক দান করুক আল্লাহুম্মা আমিন। আর আমরা কোরআনে করিমের মর্মে জীবন করিয়া তুলতাম, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবনটা রগাইতাম, আর নবীজির সুন্নত মোতাবেক আমার চরিত্র খান্তার রগাইতাম। মানা হিয়া সুন্নতান ইন্দা ফসাদ উম্মতি ফালাহু আজরে মিয়াতে শহীদি। আমরা মৃত নবীজির এক সুন্নতরে আখরি নবীর উম্মতে জীবিত করতাম পারি, একশো শহীদর সব পাইমু। এর লেগে আমরা বিশেষভাবে আমরা নজওয়ান হল, সোনা হল, ময়না হল, আমি বিশেষভাবে অনুরোধ করিয়া এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাউকা, মাদারিসে ইসলামিয়ার লগে সম্পর্ক লাগাউকা, মসজিদের লগে সম্পর্ক লাগাউকা, পাঁচ ওয়াক্ত নমাজি বনৌকা, আর বিশেষভাবে এই মাদারিসে ইসলামিয়া সাহায্য করুকা, আর আপনার নবীজির সুন্নত দিয়া মাথার থেকে পা পর্যন্ত লাগাউকা, মদ, ড্রাগস, হিরোইন, গাঞ্জা এবং হ্যাপি বার্থডে, হ্যাপি মিনিয়া অন্তর থেকে মুছিয়া ভালৌকা, গান বাজনার মহফিল থেকে অন্তর থেকে দাওয়াত থেকে অন্তর থেকে মুছিয়া ভালৌকা, মা বাবার সম্মান করুকা, দোয়া লৌকা, আকাবিরি নকল বুজুর্গ হলর দোয়া লৌকা, আল্লাহর মায়ার বনৌকা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সারারে নবী প্রেমিক বানাইয়া দেউকা, আল্লাহ প্রেমিক বানাইয়া দেউকা, নবীজির দিদার খান্তা আমরা প্রত্যেকের ভাগ্য জুটাইয়া দেউকা। হলে একবার তা কই আল্লাহুম্মা আমিন। আজকে রাইতো যাতে নবীজির দিদার খান্তা আমরা বুখারী খতম থেকে গিয়া প্রত্যেকে নবীজির দিদার খান্তা আমরা ভাগ্য জুটে। এর লাগি শাইরে ফরমাইতরা, না कहने में मज़ा मिलता है, ना पीने में मज़ा मिलता है, लेकिन मज़ा मिलता है जब मोहम्मद का पत्ता मिलता है। মূল্যবান বস্তু খাইয়াও আমরা দিলের মধ্যে শান্তি পাই না, মূল্যবান পদার্থ পান করিয়াও আমার দিলের মধ্যে শান্তি পাই না। আমার দিলের মধ্যে ওই সময় শান্তি পাই যে সময় আকায়ে নামদার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দিদার মুবারক আমার চকুর সামনে নিয়ে হাজির করি দে আল্লাহ পাকে। এলাকি মাঝ হাজির কিরাম আমরা আখলাক চরিত্র খান্তা ওলা বানাইতাম, যে আখলাক চরিত্র বানাইলে নবীজির দিদার খান্তা আমরা হাসি মুখে আপনার ভাগ্য জুটে সেই পরিমাণ আদর্শবান মুসলমান হইবার তৌফিক আল্লাহ পাকে আমরা সারারে দান করুক। আমার লগে আপনারা দোয়া করেন জানি আমরা দোয়া করবো। যদিও আমি জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার সভাপতি হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে, আমার কাছে যোগ্যতা কিচ্ছু নাই, আপনারা সাহায্য সহযোগিতা ছাড়া আমি এই মাদ্রাসা আকবরী লিয়ে দিতাম পারতাম নাই। এলাকে আপনারা ওখানে সাহায্য করবা তো ইনশাআল্লাহ, ওখানে আত্মলি হোক ইনশাআল্লাহ।
সকলের সাহায্য সহযোগিতা যদি থাকে তাহলে নবীজির রক্ত ধরা দিন ইসলাম নবীজির মাদ্রাসা তারে আগবাড়িয়া আমরা লইয়া দেওয়া সম্ভব হইব। আপনারা সবর সাহায্য সহযোগিতা এবং সুপরামর্শ কামনা করিয়া আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
হযরত জজবা।